আপনার ফোনটি নর্মাল একটি ফোন, কম টাকা দিয়ে কিনছেন, ছবি তুললে ছবি বেশি ভালো হয় না। অন্য অন্য দামি দামি যে ফোনগুলি আছে সেগুলোর ছবি ভালো হয়, সেটা দেখে আপনার মন খারাপ হয়ে গেছে। বন্ধুরা, মন খারাপের কোনো দরকার নাই। আজকে আমি যেটা শিখিয়ে দেবো, এইভাবে যদি আপনার নর্মাল ফোনটি দিয়ে ছবি তোলেন, তারপরে মাত্র 2-3টা ক্লিক করবেন, এমন কালার আর এমন হবে যা আপনার ওই ছবির সাথে দামি দামি যে ফোন আছে, আইফোন, স্যামসাং, কোনো ফোন ওই ছবির সাথে পারবে না। চলুন বন্ধুরা, এই কাজটি কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা টার্ন করবেন না, আমি যেভাবে বলি এইভাবে করবেন, তাহলে দেখবেন আপনার ছবিটি আগের তুলনায় অনেক সুন্দর হবে, কালার, তারপরে আপনার কোয়ালিটি সব কিছু ভালো হবে। চলুন কীভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এই জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ম্যাজিক এরেজার। যদি আপনাদের মোবাইলে না থাকে সেটা আপনারা প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আপনারা করবেন, মানে আমি যেভাবে শিখিয়ে দেবো এইভাবে কাজটি করবেন। যদি দেখেন যে না হয়, সেক্ষেত্রে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখান থেকে এই ম্যাজিক ইরেজার নামের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে SFT SFT2, এইটা লিখে সার্চ করবেন, আমার চ্যানেল চলে আসবে, ওইখান থেকে এইটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা দেখবেন এখানে একটু অপশন আছে, ভালো করে আপনারা খেয়াল করুন, দেখবেন লেখা থাকবে এক্সচেঞ্জ কোয়ালিটি, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যে ছবি আছে, যে ছবিটি আপনারা করতে চান সেই ছবিটি এখানে নিয়ে আসবেন। যেমন ধরুন আমার এই ছবিটি নিয়ে আসলাম, ঠিক আছে? আনার পরে আপনারা একটু ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু মানে এটা হচ্ছে নর্মাল ছবি, আর দেখুন এখানে লেখা আছে এক্সচেঞ্জ ফেস হাইস রেজুলেশন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে প্রথম হলে এই কাজটি করবেন। করার পরে দেখবেন উপরে লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। আপনারা প্রথমে ছবিটি দেখুন, এটা কিন্তু নর্মাল ছবি, দেখুন এতটা বেশি ভালো না। আর যখন নাকি আমি এক্সচেঞ্জ কোয়ালিটিতে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু ছবিটি এরকম হয়ে গেল। এরকম হয়ে যাওয়ার পরে কী করবেন, পরবর্তীতে নেক্সটে ক্লিক করবেন। উপরে দেখুন নেক্সট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে লেখা আছে অ্যাডজাস্ট, এখানে অ্যাডজাস্ট লেখা আছে, অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রথমে দেখবেন লেখা থাকবে ব্র্যাক লাইট, মানে ব্রাইটনেস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা 5 করে দেবেন, মাত্র 5, বেশি না। তারপর দেখবেন লেখা থাকবে এক্সপোজার, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন 2 নম্বরে এইটা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এটা 2-এ নিয়ে নেবেন, মাত্র 2 বাড়িয়ে দেবেন, ঠিক আছে, বেশি না। তারপরে দেখবেন লেখা থাকবে কন্ট্রাস্ট, এখানে ওই কন্ট্রাস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এটা আপনারা 10 করে দেবেন, 10 বাস। তারপরে একবার লাস্টে এখান থেকে একবার লাস্টে সুইপ করে আসবেন। আসার পরে দেখবেন এখানে লেখা আছে সার্প পেন, ঠিক আছে, সার্প পেন। আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা 10 করে দিবেন, বাস। এখন আপনার ছবিটার কালারটা দেখুন, এখন আপনার ছবিটার কালার দেখুন, এটা হচ্ছে নর্মাল ছবি আর এটা দেখুন কালার। তারপর আপনার পরবর্তীতে সেভ করে দিবেন। সেভ করার পরে হোমে ক্লিক করে দেবেন। এখন আপনাদেরকে আমি গ্যালারিতে গিয়ে তারপরে দেখাই যে এই ছবিটা কত এমবি হয়েছে।
এই দেখুন, এই ছবিটি প্রায় 8 এমবির মতো হয়ে গেছে, ঠিক আছে? দেখুন ছবিটা কালার কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনার নর্মাল একটা ছবি এরকমভাবে ম্যাজিক ইরেজার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?